গাজীপুর জেলার টঙ্গীতে একটি ছাত্রাবাসে হামলা চালিয়ে ব্যাপক লুটপাট চালিয়েছে পুলিশ। এ সময় তারা ছাত্রদের মোবাইল, ল্যাপটপ, ঘড়ি, এমনকি ফ্রিজে রাখা গোশত ও চাউলের গুঁড়া পর্যন্ত লুট করে নিয়ে যায়। এ সময় পুলিশ গণমাধ্যম কর্মী ও এলাকাবাসীকে ঘটনাস্থলে ঢুকতে দেয়নি। পরে ঘটনাকে আড়াল করতে গান পাউডার সহ শিবির কর্মী আটকের নাটক সাজায় পুলিশ। এই ঘটনার পর পুলিশের বরাত দিয়ে থানা থেকে সংগৃহীত বিস্ফোরক দ্রব্যের ছবি দিয়ে ইসলামী ছাত্র শিবিরের নামে অপপ্রচার চালায় কতিপয় গণমাধ্যম।
বাড়িতে অভিযান চালিয়ে বোমা তৈরির সরঞ্জাম, গান পাউডার ও জেহাদি বই উদ্ধার করেছে পুলিশ।
গত 14ই অক্টোবর রোজ মঙ্গলবার তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী শাখার একটি ছাত্রাবাসে যৌথ বাহিনী অভিযান চালায়। যৌথ বাহিনী নারকীয়ভাবে তাণ্ডব চালিয়ে ছাত্রদের কোরআন, হাদিস, পাঠ্যপুস্তক সহ ছাত্রদের ল্যাপটপ, কম্পিউটার এবং কি মোবাইল সহ সকল কিছু নিয়ে যায় এবং কি বাথরুমের হারপিক পর্যন্ত নিয়ে যায়।